আলাইকুম। এই হচ্ছে লালতীর কোম্পানির সুইটি এবং মায়া জাতের ফলন, আপনারা দেখুন। আমার জমিটায় পুরো একটা সিজন নষ্ট আর কি, হাতে গোনা কয়েকটা ফলন হয়েছে, এছাড়া জমিতে কোনো প্রকার ফলন নেই। এদিকে মনে হয় 10% 12% জমি হবে, 2 মণ 3 মণ মতন ফলন হবে 10-12 শতকে মিষ্টি কুমড়ার, যেখানে ফলন হওয়ার কথা ছিল 20 মণ 25 মণ নিম্নতম, যদি খারাপ জাত হয়। তো এতটা খারাপ জাত লালতীর কোম্পানির এই বীজ, তা বলার বাহিরে আমার বছরটাই মাটি আর কি। আমার এই যে ইস্পাহানি কোম্পানির 12 শতক মতন যে নাম্বার 1 করেছি, এটা যদি ফলন দেখায় তো আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করতে হবে। তো ফলন ব্যাপক পরিমাণে হয়েছে এই ইস্পাহানি কোম্পানির নাম্বার 1 জাতে। এইদিকে 12 শতক যদি হয় তো 25 মণ নিম্নতম ফলন রয়েছে।